নমস্কার সবাইকে, আজ বানাচ্ছি এগলেস আটা প্লাম কেক। তার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আর ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখার জন্য আমি একটা কমলা লেবুর রস বের করে নিয়েছি বাড়িতেই। আর ড্রাই ফ্রুটসগুলোকে কুচি কুচি করে নিয়েছি, কাজু, কিশমিশ আর বাদাম, এই তিনটাকে আমি ভিজিয়ে দিলাম। আর একটা চিনির সিরাপ বানিয়ে নেব, তার জন্য আমি এক কাপ আর ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। চিনিটাকে এইভাবে কড়াইয়ে আমি জাল দিতে বসিয়ে দেব। ক্যারামেল হয়ে গেলে, এইভাবে কালার এসে গেলে এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। এক কাপ জল দিয়ে এটা এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করতে থাকবো, করলে একটা চিনির সিরাপ রেডি হয়ে যাবে। চিনিটা আমি এক কাপ আর ওয়ান থার্ড কাপ নিয়েছি, আপনারা চাইলে দেড় কাপ পর্যন্ত নিতে পারেন। এখানে আমি একটু কম মিষ্টি ব্যবহার করছি। চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। আরেকটি জায়গায় আমি নামিয়ে রাখলাম, যেই জায়গাটাতে আমি কেকের ব্যাটার বানাবো। এখানে আমি দুই কিউব বাটার নিয়েছি, তিন থেকে চার টেবিল চামচ হবে, ওটা দিয়ে দিলাম চিনির সিরাপের মধ্যে। তারপরে দিয়ে দেব তিন কাপ আটা। এখানে তিন কাপ আটার জন্য আমি এক কাপ দুধ নিয়েছি ব্যাটারটা বানানোর জন্য। যেহেতু এগলেস বানাচ্ছি, দুধটা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। অল্প অল্প দুধ মিশিয়ে ব্যাটারটা বানাবো, একসাথে দিয়ে ফেললে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। আর প্লাম কেকের ব্যাটার একটু ঘন হয়, তাতে করে কেকটা খেতে অনেক বেশি ভালো হয়। আমি অল্প অল্প করে দুধ পুরোটাই মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো দুধের প্যাকেট, এটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট আমি দিয়ে দিলাম। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন, এতে স্বাদটা আরও ভালো হয়। আর কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধ না থাকলে কোনো অসুবিধা নেই, এমনিতেই কেকটা খেতে সুন্দর হবে। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি আর পেঠা। এগুলো আমি কমলালেবুর রসে ভিজিয়ে রাখিনি, আর যেগুলো ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম, আর কমলালেবুর রসটা যেটুকু বেঁচে ছিল ওটাও দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই ব্যাটারটা বানানো যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর খাওয়ার চামচের এক চামচ বেকিং পাউডার আর ওয়ান থার্ড চামচ বেকিং সোডা। ভ্যানিলা এসেন্স পাঁচ থেকে ছয় ড্রপ দিলাম, আর ভিনিগার খাওয়ার চামচের এক চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার কাজটা একই ডাইরেকশানে করব, তাতে কেকটা ভালো হবে, ভালোভাবে রেডি হয়ে যাবে। এখানে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন, তাতে আরও ফ্লেভারটা ভালো হয়। আমি এখানে জায়ফলের গুঁড়ো দিচ্ছি। আবার সব কিছুকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা এক সাইডে রেখে আমি কেক টিনটা রেডি করছি। কেক টিনে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা ব্রাশ করে নিয়েছি, আর একটু ময়দা ডাস্ট করে নেব। আর এই প্রসেসটা যদি অ্যাভয়েড করেন তাহলে সাদা কাগজ নিচে দিয়ে ওপর চারিদিকে তেল দিয়ে কাগজের ওপর, তার উপরে ব্যাটারটা ঢেলে নিতে পারেন। এবার আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি।
আর ব্যাটারটা এক জায়গায় ঢালবো আর নিজে নিজেই সেটা চারিদিকে স্প্রেড হয়ে যাবে। পুরো ব্যাটারটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর একটি চামচ দিয়ে এটাকে সমান করে নেব। সমান করে নেওয়ার পর আমি এখানে ট্যাপ করে নিচ্ছি, ভেতরে যদি কিছু হাওয়া থেকে থাকে বেরিয়ে যাবে। আর ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস রেখেছিলাম, সেগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তারপর পাঁচ মিনিট আগে আমি একটা বড় পাত্র আমি গরম হতে বসিয়ে দিয়েছি গ্যাসে। একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের ওপর কেক টিনটা বসিয়ে দেব আর ঢাকা দিয়ে চল্লিশ মিনিট বেক হতে দেব। চল্লিশ মিনিট পরে আমি চেক করে দেখেছি এটা সাইড থেকে হয়ে গেছে, কিন্তু মাঝখান থেকে হয়নি। তাই জন্য আবারও ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ টাইম আমি বেক করে নিয়েছি। ঠিক এক ঘন্টা পনেরো মিনিট পরে আমার কেকটা হয়ে গেছে, কাঠিটা পরিষ্কার বেরিয়ে এসেছে। গ্যাস বন্ধ করে আমি নামিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আমি পনেরো মিনিট রাখার পর আমি কেকটা বের করে নিয়েছিলাম। আপনাদের হাতে টাইম থেকে থাকলে তাহলে আপনারা কুড়ি থেকে পঁচিশ মিনিট কেকটা ঠান্ডা করে তারপরে ডিমোল্ড করবেন। পনেরো মিনিট পরেই আমি কেকটা বের করে নিয়েছিলাম। একটা প্লেট ওপরে রেখে উল্টো করে একটু ট্যাপ করে নিলেই কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। ক্রিসমাসের এই প্লাম কেকটা আমি এইভাবেই রেডি করে নিয়েছিলাম। ভিডিও ভালো লেগে থাকলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কেউ হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইবার আমি কেকটা ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু ক্রিসমাসের জন্য বানাচ্ছি, আমি রাত্রে বানিয়ে রেখেছিলাম, সকালে কেকটা কেটে নিচ্ছি। কেকটা কাটার পর কি অবস্থায় হয়েছিল কেকটা দেখিয়ে দিচ্ছি। কেকের ভেতরটা ঠিক এই রকম হয়েছে। এইভাবে হেলদি কেক আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, খুব হেলদি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক ধন্যবাদ।